সালামু আলাইকুম, UDVASH Weekly GK Highlights আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পর্ব দশ, আপনাদের সাথে বরাবরের মতোই আছে আমি মোহাম্মদ আসিফুর রহমান, এবং আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন
আমি ফাতেমাতুজ জোহরা, আমি তেতাল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি।
আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা সরাসরি আলোচনায় চলে যাব আপু। প্রথমেই আমরা বরাবরের মতো জাতীয় বিষয়াবলী নিয়ে আলোচনা করব।
জি
সো প্রথমে আমরা একটু দেখে নেই, গুরুত্বপূর্ণ একটা ঘটনা আমাদের সামনে আছে আপু, সেটি হচ্ছে যে সংবিধান সংস্কার বিষয়ে আহ সহযোগিতার জন্য কমনওয়েলথ আমাদেরকে আশ্বাস দিয়েছে। তো এক্ষেত্রে আমি আপনার কাছে আসলে জানতে চাবো যে এখান থেকে আসলে কোন বিষয়গুলো আমাদের জেনে রাখা দরকার এবং কমনওয়েলথ অ্যাজ এন ইনস্টিটিউশন, এইটা যদি আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা করে দেন।
জি এখান থেকে আমাদের যে জিনিসগুলো জেনে রাখা দরকার সেটা হচ্ছে যে রাষ্ট্র সংস্কারের একটা প্রক্রিয়া হিসেবে যে সংস্কার কমিটিগুলো গঠিত হয়েছে তার ভিতরে এই সংবিধান সংস্কার কমিটি অন্যতম, যার প্রধান হয়েছেন অধ্যাপক আলী রিয়াজ।
ডক্টর আলী রিয়াজ।
উনি ডক্টর আলী রিয়াজ, উনি নিজে একজন রাষ্ট্রবিজ্ঞানী এবং একজন অধ্যাপক, এবং এই সংস্কার কমিটিতে নয়জন সদস্য আছেন। তো রিসেন্টলি কমনওয়েলথের একটা টিম এসে আমাদের সংবিধান সংস্কার কমিটির সাথে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে তারা আশ্বাস দিয়েছেন যে যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে তারা যে কোনো ধরনের সহায়তা আমাদেরকে করতে প্রস্তুত এই সংস্কার বিষয়ে আর কি।
আচ্ছা, আমরা এর মাধ্যমে যেটা বলতে পারি, হয়তো আমাদেরকে যেটা জানতে হবে ভালো করে, সেটা হচ্ছে যে সংবিধান সংস্কার কমিটিটা কি আসলে, এবং হচ্ছে যে এখানে একজন ছাত্র আহ প্রতিনিধিও কিন্তু আছেন, তার নাম হচ্ছে মাহফুজ আলম।
জি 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 জি
এর পাশাপাশি আপু, আপনি যদি একটু কমনওয়েলথ জিনিসটার একটা আউটলাইন আমাদেরকে বলে দিতেন যে কমনওয়েলথ কি এবং এটা কিভাবে কাজ করে।
জি কমনওয়েলথ হলো কমনওয়েলথ অব নেশনস পুরা নাম, এবং কমনওয়েলথ অব নেশনস মূলত এর আগে যে ব্রিটিশ উপনিবেশভুক্ত যে রাষ্ট্রগুলো ছিল তাদেরকে নিয়ে গঠিত হয়েছে।
ব্রিটিশদের কাছ থেকে যারা হচ্ছে আপনার স্বাধীনতা লাভ করেছে।
যারা স্বাধীনতা প্রাপ্ত স্বাধীনতা লাভ করেছে তাদেরকে নিয়ে গঠিত হয়েছে। এই মুহূর্তে কমনওয়েলথে ছাপ্পান্নটা দেশ রয়েছে, আর তার ভিতরে তিনটা দেশ সাউথ এশিয়াতে রয়েছে। সাউথ এশিয়ার দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান।
এবং এখানে একটা ইন্টারেস্টিং তথ্য আছে আপু, সেটা হচ্ছে যে বাংলাদেশ যখন স্বাধীন হয়, প্রথম কোনো আন্তর্জাতিক সংস্থা সদস্য পদ যখন লাভ করে, আমরা দেখেছি বত্রিশতম রাষ্ট্র কমনওয়েলথের এবং বাংলাদেশ প্রথম কমনওয়েলথেরই কিন্তু সদস্য হয়।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে কমনওয়েলথটা জেনে রাখা আমাদের জন্য মনে হয় গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। জি
আহ, আমি আরেকটা তথ্য এখানে দিতে চাই, সেটা হচ্ছে যে এটার যেই সদর দপ্তর সেটা মার্লবোরো হাউস লন্ডনে অবস্থিত।
জি লন্ডন। জি জি
এগুলো একটু হয়তো ওনারা জেনে রাখতে পারেন। তো এই আলোচনাটা আমরা শেষ করে যদি আমরা সামনের দিকে যাই, তাহলে আমরা দেখব যে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা সময় আহ রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধি হিসেবে নিয়োগ পেয়েছেন। আহ সেই বিষয়টা যদি আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন।
আচ্ছা জি, এখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধি নির্বাচিত হয়েছেন জনাব খলিলুর রহমান।
আচ্ছা,
এখন আমরা যে ইস্যুটা এখানে দেখতে পাচ্ছি যে রোহিঙ্গা সমস্যা, আমরা এখানে এটা বলা হচ্ছে না যে রোহিঙ্গা বিষয়ক উপ বিশেষ প্রতিনিধি, এখানে বলা হচ্ছে রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধি, যার মানে হচ্ছে যে এই মুহূর্তে রোহিঙ্গা ইস্যুটাকে আর কোনোভাবেই সমস্যার বাইরে দেখার সুযোগ নেই আমাদের।
উপ বা বিশেষ প্রতিনিধি,
এবং বর্তমানে বাংলাদেশে প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছে এবং তারা আছে আমাদের কোস্টাল এরিয়াটাতে, যেখানে আমাদের এর আগে জনসংখ্যা খুবই কম ছিল এবং ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন প্রায় এগারো লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠী, এবং এই এগারো লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠী সেখানে থাকার কারণে যে সমস্যাগুলো হচ্ছে তার মধ্যে একটা প্রথম সমস্যা হচ্ছে আমাদের ওই এলাকার ক্রাইম অনেক বেড়ে গেছে, নিরাপত্তা নিরাপত্তার সমস্যা তৈরি হচ্ছে, যেমন মান পাচার হচ্ছে, মাদকাসক্তি বাড়ছে, এ ধরনের অস্থিতিশীলতা ওই এলাকাতে তৈরি হচ্ছে।
নিরাপত্তাজনিত একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি, মানব পাচার,
এরপরে যেটা হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি, একটা ছোট এলাকায় যদি অনেক বেশি মানুষ থাকে তখন ওখানে এক ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, যে কোনো ধরনের রোগ হলে ওই জায়গাটাতে একেবারে আউটব্রেক করবে, তো সেটাও আমাদের দেশকে চিন্তা করতে হচ্ছে।
মানুষ থাকে।
এই ধরনের সমস্যা। এবং রোহিঙ্গা জনগোষ্ঠী যেহেতু তারা জনগোষ্ঠী তারা তো ধীরে ধীরে বাড়বে, তো একটা সময় আমরা কি করব আর, এবং মিয়ানমারের এখন যে অস্থিতিশীল অবস্থা সে অবস্থাতে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে এবং আমাদের ডিপ্লোম্যাটিক উপায়ে এখন এগুতে হবে। তো এইসব বিষয় মাথায় রেখে আমার মনে হয় এটা খুবই যুক্তিযুক্ত একটা সিদ্ধান্ত হয়েছে।
আপু, আপনি অনেকগুলো সমস্যার কথা বলেছেন, তার সাথে আমি একটা যোগ করতে চাই যে এই বিশাল অঙ্কের মানুষ কক্সবাজার বা টেকনাফ এরিয়াতে আসার কারণে কিন্তু ইকোলজিক্যাল একটা প্রবলেম প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, যে এনভায়রনমেন্টের উপরে যে প্রভাবটা পড়ছে, এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে তাদেরকে যখন ভাষান্তরে স্থানান্তরিত করার আলোচনা উঠছে, তারা কিন্তু সেই জায়গায় সহযোগিতা করছে না।
জি জি ইকোলজিক্যাল প্রবলেম আছে। জি জি প্রভাব পড়ছে। জি
তো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ কিন্তু একটা মানে কোণঠাসা অবস্থায় আসলে পড়ে আছে।
জি
সেখান থেকেই হয়তো এই চিন্তাটা এসেছে যে একজন বিশেষ প্রতিনিধি প্রয়োজন, যিনি প্রধান উপদেষ্টাকে এই ব্যাপারগুলো সম্পর্কে আরো বেশি অবহিত করবেন এবং সমস্যাটা কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারি সেই সংক্রান্ত আলোচনাগুলো উনি হয়তো সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
জি প্রতিনিধি প্রয়োজন। জি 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 এবং এখানে আমি একটা বিষয় বলে রাখি যে জনাব খলিলুর রহমান যিনি প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি হয়েছেন, তিনি একজন উপদেষ্টার সমান মর্যাদা উপ মানে লাভ করবেন।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। মানে অন্যান্য উপদেষ্টারা যে সুযোগ সুবিধা লাভ করেন উনিও সেই পরিমাণ সুযোগই লাভ করেন।
জি জি
ঠিক আছে আপু, আমরা একটু সামনের দিকে যদি যাই, গত কয়েক সপ্তাহ ধরে এই আলোচনাটি ঘুরছে, সেটি হচ্ছে যে ঢাকার একটি নতুন ইতিহাস আমাদের সামনে আসছে বলে অনেক জায়গায় দাবি করা হচ্ছে, এবং বলা হচ্ছে যে ঢাকার বয়সটা আমরা যত চিন্তা করছি ঢাকা তার থেকে বেশি প্রাচীন।
হুম জি
তো কিছু কিছু জায়গা জানি আমরা যে এই ধরনের প্রাচীন যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে প্রশ্ন হয়ে থাকে। তো আপনি যদি এই ব্যাপারটি আমাদের জন্য একটু এক্সপ্লেইন করে দিতেন।
ধন্যবাদ।
আ ঢাকার ইতিহাস সম্পর্কে আমরা যখনই জানি তখনই আমরা জানি মানে দেখে থাকি যে ঢাকার ইতিহাস চারশো বছরের, চারশো বছরের পুরনো নগরী ঢাকা। আসলে আ যখন সুবাদার ইসলাম খান ঢাকা শহরে ঢাকাকে রাজধানী করেন এবং ঢাকায় আসেন ষোলোশো দশ সালে, তখন থেকে আমরা জিনিসটাকে হিসেব করে থাকি আর কি। কিন্তু আ এর আগে থেকেও ঢাকাতে আমার মনে হয় যেটা যে প্রাচীন সভ্যতাগুলো ছিল অনেক একটা একটা বিকশিত নগরী ছিল। কারণ ঢাকায় পর্যন্ত পাঁচবার বাংলার রাজধানী হয়। এখন পাঁচবার একটা জায়গা যদি বারবার রাজধানী হয়, আমি কোনো অখ্যাত জায়গাকে তো আমার দেশের রাজধানী করব না।
অবশ্যই।
তো এমন একটা জায়গাকে আমি রাজধানী করব যেখান থেকে চলাচলের সুবিধা আছে, বাণিজ্যের সুবিধা আছে এবং আমার প্রতিরক্ষার সুবিধা আছে। তো ঢাকা সব সময়ই ওই সুবিধাটা শাসকদেরকে দিয়ে এসেছিল, যার ফলে এটাকে বারবার রাজধানী করা হচ্ছিল। তো এখন যেটা দেখা যাচ্ছে যে পুরান ঢাকায় আমাদের যে কেন্দ্রীয় কারাগার ছিল, সেই কেন্দ্রীয় কারাগারকে স্থানান্তর করা হয় কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে স্থানান্তর করার পরে এই জায়গাটা তো এখন ফাঁকা। তো এখন এই জায়গাটার পরিপূর্ণ ব্যবহার নিশ্চিত করার জন্য প্রথমে এটা দায়িত্ব দেওয়া হয় প্রত্নতত্ত্বে তাত্ত্বিকদেরকে যে এখানে হচ্ছে কোন ধরনের ইতিহাস, কোনো ধরনের ইতিহাস লুকিয়ে আছে কিনা মাটি খননের জন্য ওনাদেরকে বলা হয় এবং ওনারা খনন করে দেখতে এই দুর্গটা হচ্ছে দেখতে পান যে, এবং ওনারা এটাকে হচ্ছে আমেরিকাতে বিটা অ্যানালিটিক্যাল টেস্টিংয়ের জন্য পাঠান এবং সেখানে থেকে এটা বলা হয় যে যে উপাদানগুলো এখানে পাওয়া গেছে সেগুলো চোদ্দোশো সালের দিকে তৈরি। তার মানে ঢাকার আরও দুইশো বছর আগের বাংলার রাজধানী ছিল, যখন ওই সময় যারা শাসক ছিলেন তাদের।
এবং এর সাথে এটাও দাবি করা হচ্ছে যে প্রায় আড়াই হাজার বছর আগে থেকেই ঢাকা একটা মানে পৃথিবীর মূল বাণিজ্য কেন্দ্রগুলোর একটি ছিল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে আমরা চারশো বছরের ইতিহাস বলি, কিন্তু এই শহরটা কিন্তু আরো বেশি প্রাচীন প্রাচীন এবং এখানে এই আলোচনাটাই খুব আসছে ঘুরে ফিরে যে আমরা যে ওয়ারি বটেশ্বরের কথা বলছিলাম যে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন অঞ্চল, সেই জায়গাটা তো আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস আছে বলে ধারণা করা হচ্ছে ঢাকাতে।
গুরুত্বপূর্ণ, হ্যাঁ। আরো বেশি প্রাচীন, হ্যাঁ। ইতিহাস, জি। ঢাকাকে নিয়ে আরো গবেষণা প্রয়োজন আমার যেটা মনে হচ্ছে। যে
এবং এই গবেষণাটি কিন্তু যারা গবেষক তারা কিন্তু এটাও দাবি করছেন যে আমরা যেটা সচরাচর পড়ে থাকি যে ঢাকা এখন পর্যন্ত পাঁচবার রাজধানী হয়েছে, কিন্তু ওনারা বলছেন এর আগেও ঢাকা অন্তত কমপক্ষে দুইবার রাজধানীর মর্যাদা লাভ করেছিল।
পাঁচবার রাজধানী হয়েছে এর আগে হচ্ছে। জি জি জি।
তো অবশ্যই এগুলো নিয়ে আরো বেশি গবেষণার প্রয়োজন আছে, কিন্তু আমরা হচ্ছে যতটুকু এখন পর্যন্ত তারা দাবি করছেন সেটাও আমার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে হয় এখন পর্যন্ত।
গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
আমরা একটু যদি সামনে এগিয়ে যাই আপু, সেটি হচ্ছে আমরা দেখছি দুইবার আমাদের আহ, যে নারী ফুটবল দল রয়েছে তারা কিন্তু সাফে জয়ী হয়েছে এবং বর্তমানে যে আলোচনাটি চলছে সেটি হচ্ছে যে সাফ নারী ফুটবলের স্বাগতিক দেশ হিসেবে বাংলাদেশ আহ, ভূমিকা পালন করবে।
জি।
তো এটা একটু ব্যাখ্যা যদি আমাদেরকে করে দিতেন যে নারী ফুটবলের কোন ধারাটার জন্য আমরা হচ্ছে স্বাগতিক।
আচ্ছা। জি, জি, জি। নারী সাফ নারী ফুটবলের অনূর্ধ্ব বিশ যে নারীদের যে দলটা আছে, তো তাদের তাদেরকে নিয়ে জাতীয় দলগুলোর সাফের ভেতরে যে দেশগুলো রয়েছে তাদের জাতীয় দলগুলোর ভিতরে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর হোস্ট কান্ট্রি হবে বাংলাদেশ।
হুম, বাংলাদেশ।
যদিও ভেন্যু এখনও ঠিক করা হয়নি। এবং সাফের যে পুরুষ টিম সেটা হচ্ছে অনূর্ধ্ব উনিশ, সেটা সেটার স্বাগতিক হচ্ছে ভারত।
হুম, হুম, হ্যাঁ, আচ্ছা।
জি। আর রিসেন্টলি তো আপনারা জানেন যে আমাদের সাফ ফুটবলে হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের নারীরা নারী।
হ্যাঁ, এইটা আমাদের জন্য আমার কাছে মনে হয় বেশি জানা প্রয়োজন বর্তমান সময়ে যে আহ, সাফ যে চ্যাম্পিয়নশিপ রয়েছে আমাদের দল, আহ, নারী ফুটবল দল, তারা কিন্তু একটানা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
জি। জি, জি। দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে এবং আমরা সামনে স্বাগতিক দেশ হিসেবে দায়িত্ব পালন করবো, এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে।
জি, এটাও গুরুত্বপূর্ণ।
তো আমরা মোটামুটি আলোচনা করলাম আপু, আমরা দেখলাম যে আহ, জাতীয়তে আমাদের আহ, গত সপ্তাহে আলোচ্য যে বিষয়গুলো আছে সেগুলোর মধ্যে থেকে কিছু আমরা দেখে নিলাম। এই পর্যায়ে আমরা একটু আন্তর্জাতিক বিষয়াবলীতে যেতে চাই। সেক্ষেত্রে আমরা প্রথমেই দেখব যে জি টোয়েন্টির বিবৃতিকে আহ, স্বাগত জানিয়েছে কপ টোয়েন্টি নাইন। তো এই সংক্রান্ত কিছু জিনিস, যে জি টোয়েন্টি আসলে কি বা কপ টোয়েন্টি নাইন বলতে আমরা আসলে কি বুঝি, এটা আসলে কি, এই জিনিসগুলো যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করে দিতেন।
জি। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জি টোয়েন্টি হচ্ছে গ্রুপ অফ টোয়েন্টি। এই গ্রুপ অফ টোয়েন্টিতে আসলে সদস্য হচ্ছে একুশটা, উনিশটা দেশ এবং দুইটা অর্গানাইজেশনস। এই দুইটা সংস্থার ভিতরে রয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আরেকটা হলো আফ্রিকান ইউনিয়ন। এবং জি টোয়েন্টির নিজস্ব কোনো সদর দপ্তর নেই। এখন জি টোয়েন্টি কেন কপের সাথে কানেক্টেড, কিভাবে কনফারেন্স অফ পার্টিস, আমি একটু কপ সম্পর্কেও বলে নিই। এটা হচ্ছে conference of parties. Conference of parties হচ্ছে ইউএনএফসিসি সি, ওকে, ট্রিপল সি, এই এর যে সদস্যগুলো, সেই সদস্যরা মিলে প্রত্যেক বছর একটা কনফারেন্স করে, সেটাকে বলা হয় কনফারেন্স অফ পার্টিস।
হুম, হুম।
এবং এখানে জলবায়ু পরিবর্তন বিষয়ক বিভিন্ন ইস্যু নিয়ে প্রতি বছর আলোচনা করা হয়। তো জি টোয়েন্টির যে দেশগুলো, এখন জলবায়ু পরিবর্তনের মূল কারণটা হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন, কার্বন নির্গমন, কার্বন কার্বন নিঃসরণ। এখন জি টোয়েন্টির যে দেশগুলো, সেই দেশগুলো এই কার্বন নিঃসরণের চার ভাগের তিন ভাগ এর জন্য দায়ী।
আচ্ছা।
এখন জি টোয়েন্টির দেশে কারা কারা আছে? এখানে চায়না আছে, এখানে ইউএস আছে, ইউনাইটেড কিংডম আছে, ভারত আছে, জাপান আছে এবং রাশিয়া আছে।
হুম, হুম,
আমরা যদি ম্যাপগুলো দেখতে পাই, এখানে আমরা কয়েকটা দেশকে চিনে যাব।
হুম।
তো এই দেশগুলো কার্বন নিঃসরণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু আমাদের মতো দেশগুলো, ছোট দেশগুলো, যারা হচ্ছে কার্বন নিঃসরণের পেছনে বা জলবায়ু পরিবর্তনের পেছনে ওভাবে দায়ী নয়।
ছোট দেশগুলো। ওইভাবে দায়ী না।
তো এই কারণে দুই হাজার নয় সালে একটা ডিসিশন নেওয়া হয়েছিল যে প্রত্যেক বছর যেসব দেশ কার্বন নিঃসরণের জন্য বেশি দায়ী তারা একশো বিলিয়ন ডলারের একটা ফান্ড দিবে সেই সব দেশকে যারা জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত তাদেরকে। কিন্তু সেটা সম্ভব হয় নাই। তো এরপরে দুই হাজার পনেরো সালে যখন প্যারিস এগ্রিমেন্ট হয় তখন দুই হাজার বিশ সালের মধ্যে প্রত্যেক বছর হুম প্রত্যেক বছর হচ্ছে এই একশো বিলিয়ন ডলার করে দেওয়ার ব্যাপারে একটা এগ্রিমেন্টে আসা হয়। তো প্যারিস এগ্রিমেন্টের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা তখনও ফুলফিলড হয় নাই। তো এখন জি টোয়েন্টির সামিট হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনিরোতে এবং কপ টোয়েন্টি নাইন সামিটটা হচ্ছে আজারবাইজানের বাকুতে। তো দুইটা সামিট মূলত কাছাকাছি সময়ে বা একই সময়ের মধ্যে হচ্ছে। তো জি টোয়েন্টি সম্মেলনে তারা সিদ্ধান্ত নিয়েছেন নেতারা যে একশো বিলিয়ন ডলার প্রতি বছর দেওয়ার ব্যাপারে তারা একটা ফান্ড গঠনের, হ্যাঁ, তারা একটা চুক্তিতে আসতে চান।
মানে একটা ফান্ড গঠনের জন্য, লস অ্যান্ড ড্যামেজ ফান্ড যেটাকে ওনারা বলছেন,
যদিও এখনো চুক্তিটা হয়নি বা নেগোসিয়েশন এখনো অনেক বাকি, কিন্তু এই সিদ্ধান্তটাকে স্বাগত জানিয়েছে কপ টোয়েন্টি নাইনের নেতারা, ওখানে যারা পার্টিসিপেট করছেন তারা।
যে যারা ওখানে যারা নেতারা রয়েছেন পার্টিসিপেট করছেন বা টোয়েন্টি নাইন এটাকে স্বাগত জানিয়েছে।
জি জি
খুবই ভালো একটা বিষয়। সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট যেই বড় বড় রাষ্ট্রগুলো আছে তারা অ্যাটলিস্ট এখন হ্যাঁ দায়িত্বশীল আচরণ করছেন এবং অন্তত আশার কিছু বাণী আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। জি
তো আমরা একটু সামনে যদি এগিয়ে যাই আমরা দেখতে পাবো যে এমনিতেই পৃথিবী কিন্তু যুদ্ধে বিপর্যস্ত, তার উপরে আবার আমরা দেখেছি যে বাইডেন প্রশাসনের এখন একদম শেষ সময়ে তারা এসে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে এতদিন ধরে ইউক্রেনের উপর কিন্তু এক ধরনের চাপ ছিল যে তারা ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারবে না রাশিয়ার দিকে। এখন কিন্তু সেই চাপটি উঠিয়ে নেওয়া হয়েছে এবং ইউক্রেনকে অনুমতি দেওয়া হয়েছে তারা চাইলে ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারবে রাশিয়ায়। এটা কি আসলে বর্তমান যে যুদ্ধ পরিস্থিতি আছে সেটাকে আরো বেশি উস্কে দিবে কিনা?
হ্যাঁ, আমার মনে হয় এটা অলরেডি উস্কে দিয়েছে, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উনিও বলেছেন যে যদি কোনো দেশ পরমাণু শক্তিধর না হয় কিন্তু সে অন্য পরমাণু শক্তিধর দেশের সাহায্য পেয়ে আমার দেশে পরমাণু অস্ত্রের হামলা চালাতে পারে এরকম কোনো সম্ভাবনা হলে উনিও হচ্ছে পরমাণু অস্ত্র সেই দেশে নিক্ষেপ করবেন।
হুম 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 আচ্ছা।
তো এক্ষেত্রে আমার মনে হয় যে এখানে একটা পারমাণবিক অস্ত্রের যে একটা সংঘর্ষ, যে যুদ্ধটা, এই যুদ্ধটা দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে।
তো এখানে যদি আপনি একটু বলতেন যে আসলে এই জিনিসটাকে আমাদের কতটুকু গুরুত্ব দেওয়া প্রয়োজন বা কিভাবে হচ্ছে যে আমরা এটা সম্পর্কে আর একটু ইয়ে থাকবো।
আমার প্রথমত আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যুদ্ধ তো কাম্য জিনিস নয় কখনোই। এখন কোনো রাষ্ট্র যদি মনে করে যে আমার সার্বভৌমত্বের জন্য আমি নিজেকে প্রোটেক্ট করার জন্য তার তার দিকে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করব, অন্য রাষ্ট্র সেটা মনে করে, এক্ষেত্রে পারমাণবিক শক্তিধর দেশগুলোকে সতর্ক হতে হবে এবং আমাদের যে জিনিসগুলো অ্যাডমিশন টেস্টের হিসেবে জানতে হবে সেটা হচ্ছে যে পরমাণু অস্ত্র এবং কোন ধরনের অস্ত্র, ভারী অস্ত্রগুলো যেগুলোকে আমরা ডব্লিউএমডি বলে থাকি সেগুলো কীরকম হয় এবং এই অস্ত্রগুলো নিয়ে যে ধরনের চুক্তিগুলো অলরেডি আছে সেই চুক্তিগুলো এবং এর আগে কারা কারা চুক্তি ভেঙে দিয়েছে এবং বর্তমানে এক্সিস্টিং চুক্তিগুলো কী এবং যুদ্ধগুলো কোন কোন এলাকাতে হচ্ছে, হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের জেনে রাখলে ভালো হয়।
হুম। হুম। আহ, ধন্যবাদ আপু। আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখব যে আহ, নিউজিল্যান্ডে খুব অভিনব একটা ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে আদিবাসী যে তাদের একটা নতুন বিল আলোচনা করা হচ্ছে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা বিভিন্ন ধ- ধরনের প্রতিবাদ করছে এবং আমরা পার্লামেন্টেও দেখেছি একজন মাওরি নারী উনি কিন্তু প্রতিবাদ করেছেন। তো এই বিষয়টার পুরো ঘটনাটা যদি আমাদেরকে একটু খুলে বলতেন যে বিষয়টা কি।
জি, ধন্যবাদ। পার্লামেন্টে আমরা যে প্রতিবাদরত নারীকে দেখতে পেয়েছি ওনার নাম হচ্ছে হানা রাউহিতি মাইপি ক্লার্ক।
আচ্ছা।
উনি মাওরি সম্প্রদায়ের একজন সদস্য এবং নিউজিল্যান্ড পার্লামেন্টেরও একটা একজন সদস্য। এবং নিউজিল্যান্ডে কিন্তু মাওরি সম্প্রদায়ের আলাদা একটা দল আছে, ঠিক আছে।
আচ্ছা।
এখন নিউজিল্যান্ডের মাওরি সম্প্রদায় সম্পর্কে যদি আমি বলি, নিউজিল্যান্ডে আদিবাসী মানে ওই এলাকাটাতে শুরু থেকেই থাকে হচ্ছে মাওরিরা।
আচ্ছা।
প্রায় তেরোশো বছর ধরে তারা ওই জায়গাতে থাকে এবং বর্তমান জনসংখ্যার প্রায় আঠারো পার্সেন্ট হলো মাওরি সম্প্রদায়।
আচ্ছা।
তো আঠারোশো চল্লিশ সালে যখন ব্রিটিশরা ব্রিটিশরা আসলে এর আগেই নিউজিল্যান্ডে গিয়েছে এবং ওই সময় তো তাদের ভিতরে একটা কলোনিয়ালাইজেশনের একটা স্পিরিট কাজ করতো অলওয়েজ, তো যে এলাকাতেই তারা যেত সেখানে কলোনি করার চেষ্টা করতো। তো আঠারোশো চল্লিশ সালে তারা মাওরি সম্প্রদায়ের সাথে একটা চুক্তিতে আসে।
আচ্ছা।
সেই চুক্তিটার নাম হচ্ছে ট্রিটি অব ওয়েটাঙ্গি। এখন সেই চুক্তিতে তারা তারা হচ্ছে চুক্তিটা মূলত শান্তিপূর্ণ সহাবস্থানের চুক্তি, যে ঠিক আছে তোমরা যেহেতু এসেছো কলোনি করতে, ঠিক আছে আমরা তোমাকে বাধা দিব না। মাওরিদের পক্ষ থেকে যে আদিবাসীরা হয় না যে অনেক সময় আমার দেশে স্বাভাবিকভাবে অন্য দেশের কেউ এসে শাসন করতে চাইলে আমি তো মেনে নিব না এরকম। তো এবং নিউজিল্যান্ডের মাওরিরা তখন হচ্ছে এই ট্রিটিটা করে এবং মাওরিরা যে সেটা যেটা করে হচ্ছে পূর্ণ স্বায়ত্তশাসন এবং সেলফ ডিটারমিনেশন, মানে তাদের জমি তাদের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে হচ্ছে কেউ এসে কোনো ধরনের বসতি করা বা ওই জায়গাতে তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা, জীবনযাপনে হস্তক্ষেপ করা বা তাদের ধর্মে হস্তক্ষেপ করা, এ ধরনের কিছু করতে পারবে না।
আচ্ছা।
তো ওই ট্রিটি অফ ওয়েটাঙ্গিতে ওয়াইটাঙ্গির দুইটা ভার্সান, ট্রিটি অফ ওয়াইটাঙ্গির দুইটা ভার্সান, একটা হচ্ছে মাওরি ভাষায় আর একটা হচ্ছে আপনার ইংরেজি ভাষায়। তো মাওরি ভাষার যে চুক্তিটা রয়েছে সেই চুক্তিটাতে পাঁচশো জনের মতো মাওরি নেতা হুম সেই চুক্তিতে সাইন করেছেন। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলে নেই যে মাওরি সম্প্রদায়, মাওরি সম্প্রদায়টা কেমন, তারা কিন্তু একটাই যে গ্রুপ এরকম নয়।
আচ্ছা, তাদের মধ্যেও ডিফারেন্ট টাইপের গ্রুপ আছে।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপ আছে। যেমন রে ওরা ওনারা হচ্ছে একটা রেস, যেমন আমরা আফ্রিকান একটা রেস দেখতে পাই, বাঙালিদের ভিতরে এক ধরনের রেস দেখতে পাই, তারপরে হচ্ছে বর্ণ যেটা, যেমন শ্বেতাঙ্গরা একটা আলাদা রেস, এরকম মাওরিরাও এরকম।
হুম। হুম।
তো তাদের ভিতরে ডিফারেন্ট ট্রাইবস আছে। ওই ট্রাইবের যে নেতারা তারা পাঁচশো জনের মতো মাওরি ভার্সনে সিগনেচার করেছেন।
হুম।
এখন যে এটার ইংরেজি যেটা ভার্সন, প্রথমত মাওরি ভার্সনে বলা হয়েছে যে আমি হচ্ছে পরিপূর্ণ সেলফ ডিটারমিনেশন পাবো, মাওরি শব্দ যেগুলো।
হুম।
কিন্তু ইংরেজি ভার্সনটাতে বলা হয়েছে যে আপনাকে হচ্ছে ব্রিটিশ রাজ যে তার অধীনেই থাকতে হবে এবং তার তার যে আনুগত্য সেটা মেনে নিতে হবে, যেটা ওদের ভার্সনের সাথে যায় না।
হুম। আচ্ছা।
যার ফলে এইখানেই কনফ্লিক্টটা প্রথমে শুরু হয়। এখন এই এটা হচ্ছে যেহেতু কলোনিয়ালিজমের ইতিহাসটা পৃথিবীর কোনো জায়গায় খুব সুখকর না, হ্যাঁ, তো মাওরিরাও অনেক ধরনের নিপীড়নের মধ্য দিয়ে গেছে।
হ্যাঁ।
এখন বর্তমান নিউজিল্যান্ডে আমরা দেখতে পাই যে তারা কিন্তু আদিবাসীর স্বার্থ রক্ষার জন্য খুবই দৃঢ় প্রতিজ্ঞ।
আচ্ছা।
এখন যেটা হয়েছে যে মাওরিদের ওই ট্রিটির কারণে মাওরিরা যে সুবিধাটা পায়, তো ডেভিড সেইমুর নামে একজন পার্লামেন্টের সদস্য, যিনি নিজেও একজন মাওরি, তিনি দাবি করছেন যে শ্বেতাঙ্গ এবং মাওরি সম্প্রদায়ের লোকজন তাদের সবাইকে সমানভাবেই ট্রিট করতে হবে।
হুম।
মাওরিরা আদিবাসী বলে তাদেরকে কেন আমি আলাদাভাবে ট্রিট করব? তো এই কারণে ওই যে ট্রিটি অফ ওয়েটাঙ্গিতে মাওরিরা যে সুবিধা পেত, সেই সুবিধাগুলোকে উনি হচ্ছে সেই সুবিধাগুলোই হয়তো বা একটু খর্ব হতে পারে, বা উনারা বলছেন যে মানে এথনিক কোটা যেটা মাওরিরা পেয়ে থাকে সেটা হচ্ছে নিউজিল্যান্ডের যে সাম্য বা সমানাধিকার এটার সাথে সাংঘর্ষিক, এটা বলে উনি বিল পাশ করার চেষ্টা করছিলেন।
হুম। হুম। আচ্ছা।
তো সেই বিলে ভোট পড়ার আগেই হচ্ছে সেখানে মাওরিরা প্রতিবাদ করে এবং যদিও নিউজিল্যান্ডের যে পার্লামেন্ট সেখানে এই বিলটা পড়ার পরে হচ্ছে আইন হিসেবে এটা প্রণীত হইতে আরও বেশ কিছু স্টেপস যাইতে হয়। এটা আইন হিসেবে প্রণীত হতো না, কারণ যারা আইন প্রণেতা তারা আবার এটার বিপক্ষে ছিলেন।
আচ্ছা, আচ্ছা।
হুম, কিন্তু এখন মনে হচ্ছে আর সেকেন্ড কোনো রিভিশনও হবে না, এই আলোচনাটা হয় এখানেই থেমে যাবে আর কি।
আচ্ছা, এবং ওই যে ওখানে আমরা দেখেছি যে ভদ্রমহিলা যে ওনার সাথে অনেকেই আরো যুক্ত হয়েছেন, ওনারা একটা নৃত্য করেছেন, হ্যাঁ হ্যাঁ এই নৃত্যটির নাম হচ্ছে হাকা নৃত্য।
জি, হাকা, হাকানের। জি
পার্লামেন্টের মধ্যে তারা একটা নৃত্য করেছেন, একটা প্রতিবাদের ভাষা স্বরূপ।
জি,
আর যার কথা আপনি বলছেন যে যিনি ছিঁড়ে ফেলেছেন, তিনি, আমি যদি ভুল না করে থাকি তাহলে উনি ওই পার্লামেন্টের সর্বকনিষ্ঠ সদস্য, মানে সবচেয়ে বয়স কম, বাইশ বছর বয়সী একজন পার্লামেন্টারিয়ান।
সর্বকনিষ্ঠ সদস্য। জি, ওনার বয়স মনে হয় বাইশ বছর এরকম কিছু। জি
উনি হচ্ছে যে এটার একটা প্রতিবাদ করেছেন এবং একটা অভিনব ধরনের প্রতিবাদই আমরা বলতে পারি যে শুধু নিউজিল্যান্ড না, পৃথিবীর ইতিহাসে আমরা এরকম খুব কম দেখেছি।
জি জি জি, অভিনব প্রতিভা। জি
তো আমরা মোটামুটি মাওরিদের সম্পর্কেও জানতে পারলাম এবং এই যে ঘটনাটি আছে এটার একটা ইনসাইট কিন্তু আমরা পেয়ে গেলাম। আজকে মোটামুটি আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। খুব অল্প কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, বাট আমার কাছে মনে হয় যেগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো বেশ গুরুত্ববহ একটি আলোচনা এবং আপনি খুব সুন্দর করে আমাদেরকে সবকিছু ব্যাখ্যা করে দিয়েছেন।
জি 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 জি, ধন্যবাদ ভাইয়া, আপনিও সহযোগিতা করেছেন।
আর এই পর্যায়ে যদি আপনার যারা দর্শক রয়েছে তাদের জন্য যদি কিছু বলার থাকে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু।
জি, ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনার নিজের যে কাজ, লেখাপড়া করা বা আপনার নিজের যে কাজটা থাকবে সেটা সবসময় খুব ভালোভাবে করবেন, তাহলে আমার মনে হয় জীবনে চলার পথটা একটু সহজ হয়ে যায়। এটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপু। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই আলোচনাটি উপকারে আসবে এবং আগামী সপ্তাহে আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে এই আগামী সপ্তাহে ঘটে যাওয়া যে বিষয়গুলো থাকবে সেগুলো নিয়ে একই সময়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।